ব্রিটিশ থেকে এবং বিভিন্ন পশ্চিমা দেশ থেকে কপি করা বিচার ব্যবস্থা। এমনকি বিচারকের সামনে যদি কোরআন নিয়ে যান, নিয়ে গিয়ে যদি বলেন বিচারক আমাকে কোরআন দিয়ে বিচার করে দেন না, এতে যদি আমার কল্লা যায় তাও মানি, আর এতে যদি আমার গলায় ফুল পরানো হয় তাও মানি। কারণ সবাই ভুল করতে পারে, আল্লাহ ভুল করবে না। সবাই ঠকাতে পারে, আল্লাহ ঠকাবে না। এভাবে যদি বিচারককে বলেন, কোরআন দিয়ে বিচার করে দেবে না? আরে দেবে তো, তাই না? কোন কোর্টে দিবে? কোর্টের নাম বলেন আমাকে। দিবে না তো দেবেই না, উল্টা বলবে কিরে তোর এত বড় সাহস, তুই আমাদের বিচার মানিস না, তোর আমাদের বিচার ভালো লাগে না, তোর কথায় জঙ্গিবাদের গন্ধ পাওয়া যায়, উগ্রবাদের গন্ধ পাওয়া যায়, মৌলবাদের গন্ধ পাওয়া যায়। নাউযুবিল্লাহি মিন যালিক। এর চাইতে বড় ব্যর্থতা একটা সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশের জন্য কি হয়? তাহলে যেই দেশে অধিকাংশ মানুষ মুসলমান, ওই দেশে যদি আমার নবীর আদর্শের এই অবস্থা হয়, এমনকি শব্দগুলো উচ্চারণ করাও তো আজকাল পাপ। যদি বলেন গণতন্ত্র চাই, বলবে মাশাআল্লাহ মারহাবা। যদি বলেন সমাজতন্ত্র চাই, মাশাআল্লাহ মারহাবা। আমার নবীর আদর্শে পরিচালিত খেলাফত রাষ্ট্র ব্যবস্থা চাই, বলবে জঙ্গি জঙ্গি জঙ্গি। কি বাস্তব নাকি অবাস্তব? বাস্তব নাকি অবাস্তব? অথচ আমার নবী কি গণতন্ত্র শিখিয়ে গিয়েছেন? গণতন্ত্রের মানে হলো সকল ক্ষমতার মালিক জনগণকে মানতে হবে। জনগণ যা মনে চায় হালাল করবে, যা মনে চায় হারাম করবে। যেমন বাংলাদেশে বেশ্যাখানা হালাল করে দিয়েছে, মদের বার হালাল করে দিয়েছে, সুদকে হালাল করে দিয়েছে, ভাস্কর্য, ওই ভাস্কর্যের নামে মূর্তিকে হালাল করে দিয়েছে, গান বাজনা হালাল করে দিয়েছে। আরে বিড়ি সিগারেট তো পুরোই হালাল হয়ে আছে। আরো এরকম কয়টা লাগবে আপনার উদাহরণ? কত হারামকে হালাল করে দিয়েছে। কেন? আজও সংবিধানে লেখা আছে সকল ক্ষমতার উৎস নাকি জনগণ। তো জনগণ যদি ক্ষমতার উৎস হয়, যা মনে চায় হালাল করবে, যা মনে চায় হারাম করবে। অথচ ইসলামের ফতোয়া স্পষ্ট, আল্লাহ যা হালাল করেছেন চিরকাল হালালই থাকবে, আল্লাহ যা হারাম করেছেন চিরকাল হারামই থাকবে। আরে কোন সরকার প্রধান যদি বেশ্যাখানা খুলতে চায়, ওই সরকার প্রধানের বিরুদ্ধে অ্যাকশনে নামতে হবে। ইসলামের ফতোয়া তো স্পষ্ট, কিন্তু ইসলামের কথা কে শোনে, ইসলামের কথা কে মানে? এমনকি এগুলোর ক্ষেত্রে স্বাধীনতা চুয়ান্ন বছরে এসে এখনো পর্যন্ত কাফেরদের গোলামি শৃঙ্খলি কাঁধের মধ্যে পড়ে থাকা লাগে। বাস্তবতা এটাই, সতেরোশো সাতান্নতে ব্রিটিশরা আমাদের উপরে ওদের যে আদর্শ চাপিয়ে দিয়েছে, উনিশশো সাতচল্লিশে চলে গেছে ঠিক, কিন্তু আজ দুই হাজার পঁচিশে এসেও ব্রিটিশের আদর্শই আমাদের উপর চলছে। দেশ স্বাধীন হয়েছে, কিন্তু আমাদের খাসলত স্বাধীন হয় নাই। দেশ স্বাধীন হয়েছে, আমাদের খাসলত স্বাধীন হয় নাই। এমনকি এখনো লোকে কি বলে জানেন? লোকে বলে না এই দেশকে ইসলামী দেশ হতে দেওয়া যাবে না। হলে কি হবে? ইন্ডিয়া যদি হামলা করে, আমেরিকা যদি রাগ করে, ইসরায়েল যদি আগ্রাসন পরিচালনা করে, জাতিসংঘ যদি স্যাংশন আরোপ করে, নেটো যদি আমাদের উপরে আবার খেপে তার বাহিনী নিয়ে হাজির হওয়ার চেষ্টা করে, তখন কি হবে? অথচ হায়াতের মালিক মানে কাকে? মৌতের মালিক মানে কাকে? উপকার ক্ষতির মালিক মানে কাকে? সব যদি আল্লাহকেই মানে, ভয়টাও করা দরকার ছিল কাকে? কারণ আমার রাসূল স্পষ্ট বলেছেন, আল্লাহ তোমার কপালে যা লিখে রেখেছেন, গোটা দুনিয়ার মানুষ যদি এক হয় আর বাইরে কিছু করবে, কিচ্ছু করতে পারবে না। এমনকি কোরআনে আছে, কুল লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা। আরে আল্লাহ যা লিখে রেখেছেন এর বাইরে কোনো কিছুই আমাদেরকে স্পর্শ করবে না। বদরের ময়দানে গিয়ে আবু জাহাল বলেছিল, আজকের দিনের পর এই পৃথিবীতে আর আল্লাহর ইবাদত হবে না। হয় নাই তো আর আল্লাহর ইবাদত, তাই না? হয় নাই? দেড় হাজার বছর পর হচ্ছে। আবু জাহালের বন্দনা করার লোক আর খুঁজে পাওয়া যাচ্ছে না। চেয়েছিল আল্লাহরে মিটায় দিবে, আরে নমরুদ তো সিঁড়ি বানিয়েছিল, একদম আল্লাহরে শেষ করে দিবে। এমনকি মজার বিষয়, ইয়াজুজ মাজুজের নাম শুনেছেন? ওই দাজ্জালের পরে কিয়ামতের আগে ইয়াজুজ মাজুজ আসবে, যাদের মোকাবেলা না ইমাম মাহদি করতে পারবে না নবী ঈসা করতে পারবে। আল্লাহ তাদেরকে বলবেন একটা পাহাড়ের আড়ালে গিয়ে লুকাও। এরপর ওরা এমন ভাবে গণহত্যা চালাবে, ইয়াজুজ মাজুজ একজনও বাকি রাখবে না। ওদের ধারণা হবে দুনিয়া সবাইকে মেরে ফেলেছে। এখন ওরা বলা বলি করবে, দুনিয়ার সবাইকে তো শেষ করলাম, তাহলে আসমানের এদের বাকি রেখে কি লাভ, ওদেরও শেষ করে ফেলি। জমিন খতম, এবার আসমানটাও খতম করি। কারণ মানুষের সিস্টেমে তো এমন লোভ ধীরে ধীরে বাড়ে, একদিনে বাড়ে না, ধীরে ধীরে বাড়ে। ওই বাংলা একটা কথা আছে না, দাঁড়াতে দিলে বসতে চায়, বসতে দিলে শুইতে চায়, ধাপে ধাপে অগ্রসর হতে চায়। জমিনে সবাইকে বাধাহীন ভাবে মেরে ওরা এত খুশি, এখন তারা আসমানে তীর মারতে শুরু করবে। হাদিসে আছে, যখন তীর মারবে, আমার আল্লাহর একটা নিজাম আছে, আমার আল্লাহ জালেমকে ছাড় দেন, যদিও মাশাআল্লাহ সবাই জানেন, যদিও ছেড়ে দেন না, তবে সাময়িক ছাড় দেন যাতে জালেমের পরিণতিটা আরো কঠিন করতে পারেন। তো এজন্য আমার আল্লাহ ওরা যখন তীর মারবে ফেরেশতা পাঠিয়ে দিবেন, তীরের সঙ্গে একটু রক্ত আর গোশত মাখায় ফেরত পাঠাও, কারণ তীর মারলে তো আর আসমানে চলে যায় না, এক সময় ফেরত আসে। তো মারবে খুব গতি দিয়ে, যখন পড়বে আহা মহা খুশি, রক্ত আসলো কোত্থেকে, গোশত আসলো কোত্থেকে, কাম তো হো গায়া। ওরা মহা খুশি, আসমান খালি হয়ে গেছে, আল্লাহ শেষ, ফেরেশতারা শেষ, মহা খুশি। এবার আনন্দে নেচে উঠবে, ওই নাচতে থাকবে। এর মধ্যে আমার আল্লাহর গজব এসে পুরো ইয়াজুজ মাজুজ গোষ্ঠীকেই একদম বরবাদ করে দিবে। তাহলে দুনিয়ায় কত মানুষ তো কত কিছু চেয়েছে, আল্লাহকে শেষ করে দিবে, রাসূলকে শেষ করে দিবে। আমার নবীর ঘর ঘেরাও করে নাই নবীকে জবাই করার জন্য, আমার নবীর খাবারে বিষ মেশায় নাই নবীকে বিদায় করার জন্য, কোন জিনিসটা বাকি রেখেছে? দুনিয়ার লোকে তো চেষ্টা করবেই, কিন্তু বাংলায় বলে রাখে আল্লাহ। তাহলে আমাদের তাকদীর কি আমেরিকার হাতে না আল্লাহর হাতে? আমাদের তাকদীর কি ইন্ডিয়ার হাতে না আল্লাহর হাতে? আরে আমেরিকার হাতেই যদি ক্ষমতা থাকতো, আজকে আফগানিস্তানের আকাশেও আমেরিকার পতাকাই পথপথ করে উঠতো, লা ইলাহা ইল্লাল্লাহর পতাকাও তো ওড়ার কথা না। আর ইন্ডিয়া র আর মোসাদ আর এই ইন্ডিয়া র আর মোদি আর বিজেপি, ওদের হাতে যদি সব ক্ষমতা থাকতো, এই বুড়া বয়সে আমাদের দিদিকে ঘর ছেড়ে পরের কাছে গিয়ে এভাবে কষ্ট করে দিন কাটানো লাগতো না, বরঞ্চ এখনো দেশে পায়ের উপর পা তুলে বসেই থাকতো। নির্বাচন আসলে তাহাজ্জুদের ছবিও ভাইরাল করতো, আর মাঝে মাঝে কান্না করে চোখ আর নাক মুছে এই দৃশ্য দেখিয়া স্বজন হারানোর বেদনা শুনিয়ে গোটা জাতিকে একটা আলাদা চেতনার ভেতরে রাখতো। কিন্তু কারো হাতে কোনো ক্ষমতা নাই, দুনিয়ায় কোনো কিছুর ফয়সালা হয় না, ফয়সালা হয় আসমানে, ফয়সালা হয় রবের পক্ষ থেকে। তাহলে ইসলামের বিজয় দিবেন কে?
ইসলামের বিজয় দেবেন কে? আমার নবী বলেন, শহর বা গ্রামের এমন কোন ঘর বাকি থাকবে না যেখানে আমার আল্লাহ ইসলামের কালেমা নিয়ে প্রবেশ করাবে না। সব করবেন আল্লাহ। আমাদের দায়িত্ব কি? ওই আগের কথা বুঝলে বুঝবেন। আমাদের দায়িত্ব হলো চেষ্টা করতে হবে, যদি হতে পারি আল্লাহ, যদি হতে পারি ওসিলা, আমার আখিরাত গড়ে যাবে, আমার জান দামি হয়ে যাবে, আমার মাল দামি হয়ে যাবে। এমনকি কোরআনে বলেন, আল্লাহ ব্যবসা করতে চান আমাদের সাথে। কে কে? দুনিয়ার কেউ না, ব্যবসা করতে চায় কে? আল্লাহ চায়। আল্লাহ আমেরিকাতে আমেরিকা না, আল্লাহ চায়। এখন আল্লাহ কি কিনবে আমাদের থেকে? কাপড় কিনবে না লাইট কিনবে না ফ্যান কিনবে না মাইক কিনবে? আল্লাহ বলেছেন আমি কিনবো শুধু দুই জিনিস, একটার নাম হলো তোদের প্রাণ, দ্বিতীয়টার নাম তোদের সম্পদ। আল্লাহ দুইটা জিনিস কিনতে চান, তিন নাম্বার কিছু নাই। আমাদের জানটা কিনতে চান, অথচ জানের মালিককে আল্লাহ চাইলে এমনি নিতে পারেন, কিচ্ছু বলার নাই, মালিক তিনি, সাময়িক আমানত দিয়েছেন ব্যবহার করতে, আমার তো কোনো মালিকানা নাই। এখন যদি তিনি ডাক দেন, আল্লাহর কসম আমার এক সেকেন্ডও থাকার কোনো সুযোগ নাই। আপনাদের ইউনিয়নের কোন একজন বরেণ্য বুজুর্গ মাহফিল থেকে, আমার এক মাহফিল থেকে ফেরার পথে রাস্তায় ইন্তেকাল করেন নাই, তাহলে সব তো আল্লাহরই হাতে। আল্লাহ যদি এখন ডাক দেয়, আমারে ডাক দেয়, আমি কি পারবো বাড়ি ফিরতে? আমি পারবো বাড়ি ফিরতে? ঢাকা থেকে জুম্মা পড়িয়ে ফ্লাইটে আসলাম, এখনো বাড়ি যাইনি। আল্লাহ যদি কপালে লিখে রাখে না ওসামা তুমি বাড়ি যেতে পারবা না, বিশ্বাস করেন আমার কোন শক্তি নাই, কোন ক্ষমতা নাই বাড়িতে ফেরার। হয়তো তার আগেই আমার নাম ঘোষণা হবে মৃতদের লিস্টে। আল্লাহ তাআলা কপালে যা লিখে রেখেছেন তাই তো হবে। জগতে তো কিছুই হয় না, সব নিয়ন্ত্রণ করে কে? তো করবেন তো আল্লাহ। কিন্তু আমি আপনি যদি ওসিলা হতে পারি ইনশাআল্লাহ দামি হবে। তো বলছিলাম আল্লাহ কিনতে চায় জান, যদিও মালিক তিনি। আল্লাহ কিনতে চায় মাল, যদিও মালিক তিনি, তবে মাগনা কিনতে চায় না, আল্লাহ ঠকায় না। আল্লাহ বলেছেন আমি কিনতে চাই জান্নাতের বিনিময়ে, জান্নাত দিব তোমাকে, তুমি এই দুইটা দিবা আমাকে, তুমি দিবা নগদে, আমিও দিব নগদে। কারণ বাকির নাম ফাঁকি লোকে বলে, বাকির কারবার নাই, তুমি দিবা নগদে, আমিও দিব নগদে। এজন্য যারা শহীদ হয় রক্তের প্রথম ফোঁটা মাটিতে গড়িয়ে পড়ার আগেই আল্লাহ তাদের পাপ মাফ করে। শুধু পাপই মাফ করেন, আল্লাহ তাদের রূহটা নিয়ে জান্নাতে সবুজ পাখির ভেতর ঢুকিয়ে দেয়। সারাদিন ডানা মেলে মেলে জান্নাতে উঠতে থাকে, ফল ফলাদি খেতে থাকে। সন্ধ্যাবেলায় আরশের নিচে এসে রবের উদ্দেশ্যে সেজদায় লুটিয়ে পড়ে। রব জিজ্ঞেস করে, বান্দা কি চাও, কি চাও তুমি বলো। বান্দা বলে, আল্লাহ আর কি চাওয়ার বাকি আছে, যা চেয়েছি তা তো পেয়েছি, যা কোনোদিন কল্পনায় আসে নাই তাও তো জান্নাতে এসে পেয়ে গেছি। আল্লাহ বলবে, আরে বান্দা জানিস না আমি চাইলেই রাজি, না চাইলে নারাজ, তোর চাওয়া লাগবে, কি চাইবি বল। তখন বান্দা বলবে, আল্লাহ আর কিছু না, আরেকটা বার দুনিয়া পাঠায় দাও না, আরেকটা বার শহীদ হয়ে আসি, শাহাদাতের মজা নিয়ে আসি। আরে কি মধু আছে শাহাদাতে, জান্নাতি জান্নাত পর্যন্ত ছেড়ে আসার স্বপ্ন দেখে। আল্লাহর কাছে জান বেচতে পারলে লস কি আছে? আরে দুনিয়াতে মানুষ কোন জিনিস কেনে? যেই জিনিসের দাম আছে ওটা কেনে, কত জিনিস কেউ কেনে না। আমার আল্লাহ যদি আমার জান কেনে, আমার আল্লাহ যদি আমার মাল কেনে, আমার চাইতে বড় সৌভাগ্যবান কে হবে? কারণ এর দ্বারা প্রমাণ হবে আমার আল্লাহর দৃষ্টিতে আমার জানের দাম আছে, আমার আল্লাহর দৃষ্টিতে আমার মালের দাম আছে। তো এই জানের মালিককে তা আল্লাহর মালিকানা ভুক্ত জান আল্লাহকে দিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমার শেষ কথা, যদি আমরা সকলে আল্লাহকে জান দেওয়ার জন্য ঐক্যবদ্ধ হয়ে যেতে পারি, ইনশাআল্লাহ পৃথিবীর কোন বাতিল অপশক্তি আমাদেরকে দমায় রাখতে পারবে না। সবাই মরার জন্য এক হয়ে গেলে ইনশাআল্লাহ সবাই বেঁচে যাব, আর সবাই বাঁচার জন্য এক হলে একজনও বাঁচতে পারবো না। আজকে তাকে, কালকে আপনাকে, পরশু আমাকে, এভাবে ধাপে ধাপে সবাই শেষ করে ছাড়বে ওরা। সুতরাং আসেন দ্বীনের জন্য ঐক্যবদ্ধ হই। তো বলছিলাম নবীর শানে হক কয়টা? চারটা। এক নম্বর হক হলো ঈমানের। আমার অনুরোধ থাকবে এখানে যারা আছেন, নবীর শানে ঈমানটা ঠিক আছে কিনা এটা আলেমদের কাছে একটু যাচাই করে নেবেন, পারবেন না ইনশাআল্লাহ? আমার কাছে মনে হচ্ছে আমার শরীর ভালো, কোনো ধরনের রোগ নেই, কিন্তু আমি ডাক্তারের কাছে গিয়ে যদি ফুল বডি চেক আপ করাই, ভালো মেডিকেল, আমি যদি গিয়ে ফুল বডি চেক আপ করাই, হয়তো ধরা পড়বে কোনো একটা সমস্যা হয়ে আছে, আমি টেরই পাইনি। আজকে বিমানে এক লোকের সাথে দেখা হলো, ইউকেতে থাকে, বাংলাদেশে এসেছেন, ওই মেডিকেলে গিয়ে বডি চেক আপ করেছেন। তার কাছে মনে হয়েছিল তিনি সব সুস্থই আছেন, কোনো রোগ নাই। চেক আপ করে দেখেন তার ডায়াবেটিস হয়ে আছে, খবর নাই, ফ্যাটি লিভারও হয়ে আছে, ফ্যাটি লিভার হয়ে এটা আরো ভয়ঙ্কর পর্যায়ে চলে গেছে, তার খবরই নাই। তিনি বলেন চেক করার আগে তো মনেও হয় নাই কখনো অসুস্থ। হ্যাঁ, ডাক্তারের রিপোর্ট পাওয়ার পর আমার কাছে মনে হচ্ছে আমি আসলে অসুস্থ। মানে পুরা সাইকোলজিক্যাল ব্যাপার, মনস্তাত্ত্বিক ব্যাপার, আগ থেকে তিনি টের পান নাই। একইভাবে।